আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ড মার্কেট থেকে কি কি নিয়ে আসছে। তো এই তো আঙ্গুর নিয়ে আসছে, আর এটা হলো একটা ক্রিমার, যেটাকে কিনা সৌদি ভাষায় জুবনা বলে। এই ক্রিমারটা হচ্ছে আলমারাইয়ের। এটা কিন্তু রুটি দিয়ে খেতে কিন্তু অনেকটাই টেস্টি। তো এই যে এখানে আবার আনার নিয়ে আসছে, আনারগুলো কিন্তু অনেকটাই বড় বড়, মানে বিগ সাইজের ছিল। তো আপেলগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর, অনেক কসকসে ছিল আপেলগুলো। আর আমগুলো কিন্তু খাওয়ার পরে অনেক মিষ্টি ছিল। তো এতে এখানে হচ্ছে কি আব্দুর রহমান অজু করে আসছে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। ও অজু করে এসে দুইটা মশলা বিছিয়েছে, একটা হচ্ছে ওর বাবার জন্য আর একটা হচ্ছে আব্দুর রহমানের জন্য। বাবা ছেলে মিলে নামাজ পড়বে। তো এখন হচ্ছে গিয়ে আমি আপেলগুলোকে ফ্রিজে রাখবো। এ তো আমার আমার ফ্রিজ কিন্তু ভর্তি, মানে রাখার মতো কোনো জায়গা নেই, তারপরে রেখে দিব। তো এখন আঙ্কুরগুলো থেকে আমি এক সরা আঙ্কুর ধুয়ে নিব খাওয়ার জন্য, কারণ আমার বাসাতে কিন্তু রাত্রে ভাত খাওয়ার পরে অবশ্যই ফল খায় সবাই, ফল খেতেই হয় আমার হাজব্যান্ডের। তো এজন্য আমি আঙ্কুর এক থোকনা আঙ্কুর ভালো করে সুন্দর করে ধুয়ে খাওয়ার জন্য নিয়ে নিব। এটাকে আমি আর এখন সরব না। আর বাকি আঙ্কুরটা হচ্ছে আমি বাকি আঙ্কুরটা হচ্ছে আমি ফ্রিজেই রেখে দিব, কারণ আঙ্কুর বাইরে থাকলে হয় কি গরমে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো তো আব্দুর রহমানের আব্বু কিন্তু আবার ডিমও আনছিল, ডিমগুলো আমি রাখলাম। তো এখন হচ্ছে আমি আঙ্কুরগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো এগুলো হচ্ছে সৌদি একটা খাবার, আব্দুর রহমানের আব্বুকে ওনার ফ্রেন্ড দিয়ে গেছিলো। এখানে হচ্ছে গিয়ে চকলেট কেক ছিল, আর ফুডগুলোর মধ্যে ছিল মানে স্ট্রবেরি, উপরে স্ট্রবেরি দেওয়া ছিল, কিন্তু এগুলো খাবারগুলোর নাম কিন্তু আমি জানি না। তো এখন হচ্ছে আমি বিকালের নাস্তার জন্য ছয় পিস রুটি নিয়েছি। আমরা তিনজন, তিনজনের জন্য আমি ছয় পিস রুটি নিয়ে এর মধ্যে ক্রিমার আর হানি মিশিয়ে নেব। তো আমি প্রথমে এক এক পিস রুটি নিয়ে এর মধ্যে মানে চামচ দিয়ে হানি ভালো করে লাগিয়ে নেব। হানিটাকে কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে, তবে আমি কিন্তু অতিরিক্ত হানি লাগাবো না, কারণ আমি অতিরিক্ত মিষ্টি খাই না, বা আমার ফ্যামিলিতে কেউই অতিরিক্ত মিষ্টি খায় না। তো ভালো করে এক পিঠে হানি লাগানোর পরে আমি কিন্তু অপর আরেকটা রুটির ভিতরে কিন্তু আমি জবনা লাগিয়ে নিব, মানে ক্রিমারটা।
এখানে আমি ক্রিমারটাও ভালো করে লাগিয়ে নেব, মানে লাগিয়ে তারপরে দুইটা রুটি কিন্তু আমি একটার উপর আরেকটা রেখে চাপ দিয়ে রাখবো। এভাবে রুটিটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি লাগে। এই তো আমার রুটিতে ক্রিমারটা লাগানো শেষ। মানে এরকমভাবে আমি আমার বাকি ছয়টা রুটিও, বাকি চারটা রুটিও কিন্তু আমি মানে এভাবে ক্রিমার আর হানি লাগিয়ে দিব। তো এই তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমার হানি আর ক্রিমার লাগানোর পরে।
এই দুষ্টু ছেলে, তুমি কি সাজছ?
আমি আমি
হ্যাঁ, আর্মি সাজছ? আর্মিরা এভাবে সাজে? হুম, দেখি তোমার কোনটা কি কাজে লাগে, আমাকে দেখাও।
এটা এটা সরে করে আধা বাইন্দা নিয়ে যাবে।
এটা কি? চোর হাতে বাঁধা নিয়ে যায়, হাত করা। আর কি দেখাও,
এই এই দুটোটা হলো বুলুট, এটা হলো মোবাইল, এটা কি জানি কয়, এটা হলো বোম।
দেখাও ভালো করে দেখাও মুখে।
এই যে এটা বলে এটা কি জানি কয়, এটা হলো বোম।
এটা বোম। হুম, আর কি আছে দেখাও।
আর আইডি কার্ড আছে।
এটা আইডি কার্ড। আর এইগুলা কি? এই যে এইগুলা কি? এগুলা
এগুলো এগুলো বুলুট
বুলেট। আর এটা
মোবাইল।
মোবাইল। তো পুলিশেরা কি সবগুলো এইভাবে নেয়? আর্মিরা
না।
নেয়?